যে সমস্ত ছেলে এবং মেয়েরা বিভিন্ন ধরনের স্কিন সমস্যায় ভুগছেন, যেমন দাউদ, একজিমা, বিভিন্ন ধরনের চর্মরোগে আপনারা ভুগছেন, তো বিভিন্ন ধরনের মেডিসিন আপনারা ব্যবহার করেছেন, অয়েন্টমেন্ট ব্যবহার করেছেন, তবুও একদম ভালো হচ্ছে না। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো আমাদের আজকের ভিডিও টেট্রাসল ওয়েল লোশন এর সঠিক ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা। যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের চ্যানেলের যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। তো আমাদের সময় মতো আপনাদের যে প্রশ্ন এবং যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান দেবার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক। প্রথমে একটু পরিচিত হয়নি। এই যে আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টেট্রাসল অয়েল। তো কিছুদিন যাবত এই প্রোডাক্টটি একদম ছাবলাই ছিল না, তো হঠাৎ করে এই প্রোডাক্টটা ছাবলাই হয়েছে একদম নিউ গেটআপে। তো এটার খুচরা মূল্য 125 টাকা। তো আপনারা অনেকেই যে ভুলটা করছেন, এই টেট্রাসল অয়েলটা আপনারা একদম সঠিকভাবে ব্যবহার করতে পারছেন না। আপনাদের সমস্যা তো সমাধান হওয়া দূরের কথা, সমস্যাগুলো একদম বেড়েই চলেছে। তো এটার প্রস্তুতকারক ACI pharmaceutical limited, Dhaka, Bangladesh. তো প্রতিটি কোম্পানির মতোই কিন্তু এটাতে ডিআর নাম্বার দেওয়া আছে, এক্সপায়ারি ডেট দেওয়া আছে, এমআরপি তো আপনাদেরকে বলে দিলাম, এমআরপিটা দেওয়া রয়েছে। তো আপনাদের সুবিধার জন্য আমি এই যে ভিতরের যে গেটআপটি আছে, গেটআপটি পুনরায় আবার দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের সুবিধার জন্য কোম্পানি ইংলিশে ছিল, এটি হচ্ছে আপনার বাংলায় লিটারেচারটা দিয়েছে। তো আপনারা বরাবর যে ভুলগুলো করেন, তো অনেকে না বুঝে এটি বিভিন্ন রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করে যাচ্ছেন। এটি শুধুমাত্র খোসপসরা, কাবিক্স এবং শুকনো যে চুলকানিগুলো আপনাদের শরীরে দেখা যাচ্ছে সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো আপনারা ভুল করেও যাদের শরীরে একদম ক্ষত আকার ধারণ করেছে, ঘায়ের আকার ধারণ করেছে, সে জায়গায় কিন্তু একদম ব্যবহার করা যাবে না। আমি অনেকের ক্ষেত্রে দেখেছি একদম চুলকানোর পরে যে জায়গাগুলো একদম ঘা ঝরে যাচ্ছে, কষানি বের হয়ে যাচ্ছে এবং অনেক সময় লাল আকারে দাগ দাগ আকারে হয়েছে, চাকা আকারে আপনাদেরকে হয়েছে, এগুলো একদম আপনাদের অন্য একটা সমস্যা। সে জায়গাগুলো কিন্তু আপনারা এই টেটরাসল অয়েলটা ভুলেও ব্যবহার করবেন না। অনেকে ব্যবহার করার পরে যে আমার চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করেছেন, তো ভাইয়া আমরা যখন এই টেটরাসল অয়েলটা সে জায়গাগুলোতে ব্যবহার করেছি তো সেই জায়গাগুলো ক্ষত আকারটা কিন্তু একদম বেশি হয়ে গেছে, জায়গাটা অনেকটা ক্ষত ছোট ছিল কিন্তু সেই জায়গাটা অনেকটা বড় আকার ধারণ করেছে। এই টেটরাসল অয়েলটা আমি আবারও বলছি, এটা কিন্তু ঘায়ের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন না। এটা শুধুমাত্র যাদের শুকনো স্কিন প্রবলেম রয়েছে সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এবং চুলকানি খুসপসরার ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। সেটা আপনাদের একদম শুকনো হতে হবে, ঘা আকারের ক্ষেত্রে কিন্তু নয়, এবং লাল যে চাকা চাকা আকারে বের হচ্ছে সেক্ষেত্রে কিন্তু এটি ব্যবহার করা যাবে না। তো আসুন আমরা ব্যবহার বিধি সম্পর্কে একটু জেনে নিই। তো আপনারা যারা অলরেডি টেটরাসল অয়েলটা যে সঠিকভাবে ব্যবহার করতে চাচ্ছেন, তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো প্রয়োগ করার পূর্বে আপনাদেরকে বোতলটা কিন্তু ঠিক আমি দেখিয়ে দিচ্ছি। এটা যখন আপনারা প্রয়োগ করবেন শরীরে, তো প্রয়োগ করার পূর্বে বোতলটি কিন্তু ঠিক আপনাদেরকে এভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এভাবে অনেক সময় ওষুধটি আপনাদের যে জমাট বেঁধে যায় অথবা যে তলায় যে নিংড়ানিটা আছে নিংড়ানিটা একদম থেকে যায়। তো দ্বিতীয় স্টেপে কি বলছে, এটি 2 থেকে 3 গুণ পরিমাণ পানিতে মিশিয়ে নিতে হবে। তাহলে দ্বিতীয় নম্বর এটা বলছে এটি 2 থেকে 3 গুণ পরিমাণ পানিতে মিশিয়ে নিতে হবে। যতখানি ওষুধ দিবেন তার 2 থেকে 3 গুণ আপনাদেরকে পানি দিতে হবে। তৃতীয় নম্বরে বলছে প্রয়োগের পূর্বে রোগীকে সম্পূর্ণ শরীর সাবান দিয়ে অথবা অ্যান্টিসেপটিক যে শ্যাম্পুগুলো আছে সেগুলো দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। চতুর্থ নম্বরে বলছে যে টেট্রাসল অয়েল সলিউশন যে আপনাদের চোখ মুখ, মাথা, ত্বক ব্যতীত শরীরে, সম্পূর্ণ শরীরে আপনারা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনাদের চোখ মুখ বাদে আপনারা এই গলা থেকে পায়ের পাতা পর্যন্ত আপনারা এই টেট্রাসল অয়েলটা ব্যবহার করতে পারবেন। তো এখানে পঞ্চম নম্বরে যেটা বলছে, এটা হচ্ছে শিশুদের প্রয়োগের ক্ষেত্রে ভালো ফলাফলের জন্য ক্লিনিকে নিয়ে যাওয়া উচিত। অর্থাৎ এখানে এটাই বলছে যে এটি আপনাদের সঠিক কার্যকারিতা পাওয়ার জন্য আপনাদেরকে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি আপনারা ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, তাহলে ব্যবহার বিধিটা আপনারা বুঝতে পেরেছেন। তো এটি পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে ত্বকের একটু আপনাদের কিন্তু জ্বালা পোড়া হতে পারে। আর আপনাদের যে সাবধানতা যেটা অবলম্বনের কথা আমি বলেছি, এই টেট্রাসল অয়েল মুখ ও মাথার ত্বক ব্যতীত ব্যবহারের পর ব্যবহার করা কিন্তু একদম যাবে না। যদিও ভুল করে আপনাদের ঠেকে যায় অথবা লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে আপনাদেরকে কিন্তু পানি দিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত টেট্রাসল যে অয়েল লোশনটার সঠিক ব্যবহার। তো আপনাদের এর পাশাপাশি আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে, অ্যালার্জি জাতীয় খাবার আপনাদেরকে পরিহার করতে হবে, আপনাদের প্রতিদিন গোসলের সময় নিম পাতা এবং অ্যান্টিসেপটিক যে সাবান অথবা যে শ্যাম্পুগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যাদের যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে যে কোনো তথ্যের জন্য আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। তো আমাদের সময় মতো আপনাদেরকে জানাবার চেষ্টা করব।